আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। ১৯তম শিক্ষক নিবন্ধন, সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন কর্মী এবং খাদ্য অধিদপ্তর সহ সকল চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ মডেল টেস্ট। এখনকার আয়োজনে আমরা দেখব আমাদের প্রথম মডেল টেস্ট এবং এই মডেল টেস্টে আমরা গণিতের অংশটুকু অবশ্যই ব্যাখ্যা সহ করব। বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস, এই বাক্যে আকাশে শব্দটি কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? এখানে আকাশে এটি হলো অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। অধিকরণ কারকে সপ্তমী বিভক্তির উদাহরণ আছে কোন বাক্যটিতে? এখানে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তির উদাহরণ আছে আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস বাক্যটিতে। তাপ শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? তাপ শব্দের বিপরীত শব্দ হল শৈত্য। অক্ষির সমীপে এর বাক্য সংকোচন হল অক্ষির সমীপে, তাকে এক কথায় বলা হয় সমক্ষ। পরিভাষা শব্দের অর্থ কী? পরিভাষা শব্দের অর্থ সংক্ষেপার্থ। কোলন চিহ্ন কোনটি? এখানে কোলন চিহ্ন হল ঘ নাম্বার, এটি হলো কোলন চিহ্ন। Early rising is beneficial to health এর সঠিক বঙ্গানুবাদ বা অনুবাদ কোনটি? এর সঠিক বঙ্গানুবাদ হলো সকালে ওঠা স্বাস্থ্যের জন্য ভালো। মুজিব বর্ষ কোন সমাস? মুজিব বর্ষ এটি হলো কর্মধারয় সমাস। বাংলা ভাষার উৎপত্তি হয়েছে কত খ্রিস্টাব্দে বা কত শতাব্দীতে? বাংলা ভাষার উৎপত্তি হয়েছে সপ্তম শতাব্দীতে। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ ৮টি। পাশাপাশি দুটি ধ্বনি বা বর্ণের মিলনকে কি বলে? পাশাপাশি দুটি ধ্বনি বা বর্ণের মিলনকে বলা হয় সন্ধি। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? নিত্য স্ত্রীবাচক শব্দ হলো এখানে সৎমা।
আদর্শ বাক্যের গুণ কয়টি? একটি আদর্শ বাক্যের গুণ তিনটি। কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হলো আমি সন্তুষ্ট হলাম, এটি হলো শুদ্ধ বাক্য। আক্কেল সেলামি বাগধারার অর্থ কী? আক্কেল সেলামি বাগধারার অর্থ নির্বুদ্ধিতার দণ্ড। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ এটি আবিষ্কৃত হয় 1907 সালে। মহিমা শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? মহিমা শব্দের প্রকৃতি ও প্রত্যয় হল মহৎ যোগ ইমন। আফতাব শব্দের সমার্থক শব্দ কোনটি? আফতাব শব্দের সমার্থক শব্দ হল অর্ক। নিচের কোনটি পূরণবাচক শব্দের উদাহরণ? এখানে পূরণবাচক শব্দের উদাহরণ হল একাদশ। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হল সান্ত্বনা। হাতবাড়ি বাগধারার অর্থ কি? হাতবাড়ি বাগধারাটির অর্থ হল কৃপণ। কোনটি পর্তুগিজ শব্দ নয়? এখানে পর্তুগিজ শব্দ নয় অজুহাত। ষড় ঋতু শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? ষড় ঋতু শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ ষট যোগ ঋতু। সমাস শব্দের অর্থ কি? সমাস শব্দের অর্থ সংক্ষেপণ। Which of the following is a noun? এখানে নাউন হলো ডিজাস্টার, এটি হলো একটি noun. I water the plants, the word water is used as, এখানে ওয়াটার ব্যবহৃত হয়েছে ভার্ব হিসেবে। He made me drive his car, বাক্যটির প্যাসিভ ফর্ম হবে I was made to drive his car by him. Anger may be comforted dash fire, বাকি শূন্যস্থানে কোন শব্দটি বসবে? শূন্যস্থানে বসবে to. The teacher is popular dash his students, এখানে শূন্যস্থানে বসবে with.
The greater the demand dash the price. এখানে শূন্যস্থানে বসবে the higher. A and the are the example of, এখানে এ এটি হলো একটি এক্সাম্পল, সেটি হচ্ছে আর্টিকেল এর উদাহরণ। As the sun dash I decide to go out. এখানে শূন্যস্থানে বসবে was shining. A reward has been announced for the employees who dash hard. এখানে শূন্যস্থানে বসবে have worked. A sentence is a group of words that expresses a complete এখানে বসবে a complete thought. What is your name? This is an dash sentence. What is your name? এটি হলো একটি interrogative sentence. Come in, my friend, said I dash বাক্যটির ইনডাইরেক্ট স্পিচ হবে, বাক্যটির ইনডাইরেক্ট স্পিচ হবে addressing him as my friend, I told him to go in. Fill in the gap. Birds fly dash in the sky. এখানে শূন্যস্থানে বসবে a at large. To see eye to eye with idioms টির সঠিক অর্থ কি? To see eye to eye with এটির অর্থ হলো to agree. If you buy one T-shirt, you dash the second one free. এখানে শূন্যস্থানে বসবে will get. কোনো মানুষ একা বাস করতে পারে না, শুদ্ধ ইংরেজিতে অনুবাদ কোনটি? কোনো মানুষ একা বাস করতে পারে না এর শুদ্ধ ইংরেজি তথা ট্রান্সলেট হলো no man can live alone. অন্যের দোষ ধরা সহজ এর ইংরেজি কোনটি? অন্যের দোষ ধরা সহজ এর ইংরেজি হলো it is easy to find fault with others.
The antonym of the word awesome. Awesome এর অ্যান্টোনিম তথা বিপরীত শব্দ হল disgusting. The synonym of crime is, crime এর সিনোনিম হল offence. The word disinterested means, disinterested এটি দ্বারা বোঝানো হয় neutral. What should be avoid in a good essay? এটির সঠিক উত্তর হলো slang. Slang. What is the adjective of fun? Fun এর অ্যাডজেক্টিভ হলো, ফান এর অ্যাডজেক্টিভ এখানে funny. How many type of gender are there are here? এখানে জেন্ডার, আমাদের জেন্ডার হলো 4 type. Which of the following words is spelled correctly? এখানে সঠিক বা কারেক্ট স্পেলিং হলো authoritative, AUTHORITATIVE। Identify the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স হলো the girl burst into tears. বাংলাদেশের জলবায়ু কী ধরনের? বাংলাদেশের জলবায়ু ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। বাংলাদেশ এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত? বাংলাদেশ এশিয়ার দক্ষিণ এশিয়ায় অবস্থিত। আর্য জাতি কোন দেশ থেকে এসেছিল? আর্য জাতি ইরান থেকে এসেছিল। বাংলাদেশে প্রচলিত সব আইন একত্র করে the Bangladesh code প্রকাশ করা হয় কত খণ্ডে? প্রকাশ করা হয় 47 খণ্ডে। প্রতি বছর কোন তারিখে বাংলাদেশের জাতীয় জনসংখ্যা দিবস উদযাপন করা হয়? জাতীয় জনসংখ্যা দিবস উদযাপন করা হয় 2রা ফেব্রুয়ারি।
বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় কোথায়? বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে কলা ভবনের এক ছাত্র সভায়, বটতলায়, মনে রাখবেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে কবে হত্যা করা হয়? সপরিবারে হত্যা করা হয় 15ই আগস্ট 1975 সালে। পাকিস্তানের গণপরিষদে উর্দুর পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি জানিয়েছিলেন কে? জানিয়েছিলেন ধীরেন্দ্রনাথ দত্ত। ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে কয় ভাগে ভাগ করা হয়েছে? ভূপ্রকৃতি অনুসারে বাংলাদেশকে ভাগ করা হয়েছে তিনটি অঞ্চলে। বাংলার প্রাচীনতম শিলালিপি ব্রাহ্মী লিপি কোথায় পাওয়া যায়? ব্রাহ্মী লিপি এটি পাওয়া যায় হচ্ছে মহাস্থানগড়ে। কর্ণফুলী পেপার মিলস কোথায় অবস্থিত? কর্ণফুলী পেপার মিলস এটি রাঙামাটির চন্দ্রঘোনায় অবস্থিত। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য হিসেবে সদস্যপদ লাভ করে। বাংলাদেশের স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? বাংলাদেশের স্বীকৃতি দানকারী প্রথম ইউরোপীয় দেশ পূর্ব জার্মানি। গণতন্ত্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? গণতন্ত্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান হল নির্বাচন। পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী কোনটি? পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী আমাজন। জাতিসংঘের পূর্বসূরি আন্তর্জাতিক প্রতিষ্ঠান কোনটি? জাতিসংঘের পূর্বসূরি আন্তর্জাতিক প্রতিষ্ঠান হল লিগ অব নেশনস। কোন তারিখে বিশ্ব বেতার দিবস পালিত হয়? বিশ্ব বেতার দিবস পালিত হয় 13ই ফেব্রুয়ারি। পৃথিবীতে কতটি মহাদেশ আছে? পৃথিবীতে মহাদেশ আছে 7টি। আধুনিক সভ্যতার ভিত্তি কোনটি? আধুনিক সভ্যতার ভিত্তি হল লৌহ। 5টি গর্ভপত্র রয়েছে কোন ফুলের স্ত্রী স্তবকে? 5টি গর্ভপত্র রয়েছে জবা ফুলের স্ত্রী স্তবকে।
কোন মৌলটি পদার্থ? এখানে পদার্থ হল লোহা। কোনটি বলের একক? বলের একক হল নিউটন। নিউটন হলো বলের একক। প্রাণীদেহের দীর্ঘতম কোষ কোনটি? প্রাণীদেহের দীর্ঘতম কোষ হল নিউরন। কম্পিউটার কে আবিষ্কার করেন? কম্পিউটার আবিষ্কার করেন হাওয়ার্ড এইকিন। সকল নেটওয়ার্কের নেটওয়ার্ক হলো, সকল নেটওয়ার্কের নেটওয়ার্ক হলো ইন্টারনেট।